আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করবেন, কারণ আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না কিন্তু। একটু সবাই কমেন্ট করেন, কেমন আছেন সবাই, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? খালেদি কুমার, হাই হাই, কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, আর সবাই একটা করে লাইক করে দিন প্লিজ। খালেদি কুমার, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, কেমন আছেন সবাই? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। একটু কমেন্ট করেন সবাই, আজকে সবাই একটা করে লাইক করে দেন। তো সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। একটা কমেন্ট, একটা লাইক, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। বন্ধুরা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন। কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন। বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন প্লিজ। আজকে বেশিক্ষণ থাকবো না, একটু কমেন্ট করেন সবাই। সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন আর সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দিন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দিয়েন, আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন। তোমার দুইজন বন্ধু আছে, একটু কমেন্ট করো না প্লিজ। তো শাম্মিস ব্লগ হাত উঠাইছে। আসসালামু আলাইকুম শাম্মী আপু, কেমন আছো?